জাপানের একটি পাহাড়ি গ্রাম ইয়ামাগাওয়া, সেখানে একটি সিঁড়ি রয়েছে যা গ্রামবাসীরা ইতুর সিঁড়ি নামে চেনে। সিঁড়িটি অত্যন্ত পুরনো এবং জঙ্গলের ঘন সবুজে ঢাকা। বলা হয় ওই সিঁড়িটি কখনো শেষ হয় না, আর যারা সেখানে পা রাখে তারা আর ফিরে আসে না। আমি গঙ্গা খুড়ো, আজকে আরেকটি সত্য ঘটনা নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকের গল্প ইতুর সিঁড়ি, পাহাড়ের অন্ধকার রহস্য। গ্রামের প্রবীণরা বলে, এক সময় এখানে এক ধনী জমিদার বাস করতেন, যিনি তার প্রাসাদে নির্মম অত্যাচার চালাতেন। তার মন্দিরে সিঁড়িটি ছিল মন্দ শক্তির প্রার্থনার পথ। জমিদার মারা যাওয়ার পর থেকেই সিঁড়িটি অভিশপ্ত হয়ে ওঠে। মিৎসু তানাকা একজন সাহসী যুবক ছিলেন। তার সবচেয়ে ভালো বন্ধু হিরো একদিন দুঃসাহসিক অভিযানের উদ্দেশ্যে সিঁড়িটির দিকে যায় এবং নিখোঁজ হয়ে যায়। হিরোর নিখোঁজ হওয়া মিৎসুকে গভীরভাবে প্রভাবিত করে। সে দৃঢ় প্রতিজ্ঞ হয় যে যাই হোক না কেন বন্ধুর রহস্যময় অন্তর্ধান উন্মোচন করবে। এক সন্ধ্যায় মিৎসু ব্যাগে একটি টর্চ, একটি দড়ি এবং কিছু খাবার নিয়ে সিঁড়ির দিকে রওনা দেয়। গ্রামবাসীরা তাকে বারবার থামানোর চেষ্টা করে, কিন্তু মিৎসু কারোর কথা শোনে না। সিঁড়িতে পা রাখার পরপরই মিৎসু অনুভব করে চারিপাশের বাতাস যেন ভারী হয়ে উঠছে। অদ্ভুত কুয়াশা ঘিরে ফেলে তাকে। তার সিঁড়ির ধাপগুলো যেন অসীম হয়ে যায়। তিনি লক্ষ্য করেন প্রত্যেক ধাপেই পুরনো রক্তের দাগ রয়েছে। প্রথম কয়েক ঘন্টা হাঁটার পরেও সিঁড়ির শেষ দেখা যায় না। মিৎসু বারবার নিচের দিকে তাকিয়ে দেখে সে যেখানে ছিল সেই গ্রাম একেবারে অদৃশ্য। মনে হয় সিঁড়িটির সময় এবং স্থান উভয়ের মধ্য দিয়ে চলছে। এক পর্যায়ে সে কিছু ফিসফিসানি শুনতে পায়। অদৃশ্য কণ্ঠস্বর তাকে তার নাম ধরে ডাকতে থাকে। কণ্ঠগুলো ছিল অত্যন্ত ভয়ানক এবং মিৎসু বুঝতে পারে এগুলো কোনো মানবিক কণ্ঠ নয়।
অবশেষে সিঁড়ির একটি বাঁকে মিৎসু তার বন্ধুর ব্যাগ খুঁজে পায়, কিন্তু হিরো নেই। কিছু দূরে গিয়ে সে একটি পরিত্যক্ত প্রাসাদের ধ্বংসাবশেষ আবিষ্কার করে। সেখানে একটি পাথুরে স্তম্ভে খোদাই করা একটি নাম লেখা ছিল, ইতু। মিৎসু প্রাসাদের ভেতরে ঢুকে একটি অদ্ভুত জায়গা দেখে। সেখানে একটি পুরনো পাথরের বেদি এবং চারিদিকে মোমবাতির মতো আলো জ্বলছে। হঠাৎ সে তার বন্ধুকে দেখতে পায়। হিরো একটি কোণে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ শূন্য এবং মুখে কোনো অভিব্যক্তি নেই। মিৎসু যখন হিরোর কাছে যায়, তখন সে অনুভব করে এটি তার বন্ধু নয়, বরং এক মন্দ আত্মার প্রতিচ্ছবি। সেই আত্মা বলে ওঠে, তুমি এখানে এসেছো, এখন আর ফিরে যাওয়ার পথ নেই। মিৎসু বুঝতে পারে এই স্থানটি একটি মন্দ শক্তির ঘাঁটি। সে টর্চ দিয়ে বেদির ওপরে থাকা প্রাচীন প্রতীকটি ভেঙে দেয়। সঙ্গে সঙ্গে একটি তীব্র আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সেই কণ্ঠস্বরগুলি একে একে স্তব্ধ হয়ে যায়। তবে মিৎসু যখন জ্ঞান ফিরে পায়, তখন সে নিজেকে সিঁড়ির পাদদেশে দেখতে পায়, কিন্তু তার বন্ধুর কোনো চিহ্ন পাওয়া যায় না। সিঁড়িটিও অদৃশ্য হয়ে গেছে। মিৎসু গ্রামে ফিরে আসে, কিন্তু সে আর কখনো তার অভিজ্ঞতা নিয়ে কথা বলে না। তার বন্ধুর রহস্যময় অন্তর্ধান আজও তার হৃদয়ে দাগ কেটে আছে। গ্রামবাসীরা বলে, ইতুর সিঁড়ি হয়তো অদৃশ্য হয়েছে, কিন্তু তার অভিশাপ এখনো থেকে গেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর এই রকম সত্য ঘটনা জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।